হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো তোমাদের সকলকে তোমাদের ইউটিউব চ্যানেল online classroom এ স্বাগত জানাই। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। এবং আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করো, কারণ তোমাদের একটি লাইক আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের একটি কবিতা, কবি জসীমউদ্দীনের লেখা গড়াই নদীর তীরে কবিতাটি নিয়ে আলোচনা করব। দেখো, কবিতাটি আলোচনার আগে আমরা যদি কবি পরিচিত অংশটা দেখি তাহলে দেখব যে কবি জসীমউদ্দীন বর্তমান বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেছিলেন 1904 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। ছোট থেকে তিনি কবিতা লিখতে ভালোবাসতেন। তার উল্লেখযোগ্য কয়েকটি কাব্যগ্রন্থ হল নকশি কাঁথার মাঠ, সোজন বাদিয়ার ঘাট, ধানক্ষেত প্রভৃতি। তার লেখার মাধ্যমে গ্রাম বাংলার বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে, তাই তাকে পল্লী কবিও বলা হয়। একাধারে তিনি ছিলেন বিখ্যাত ঔপন্যাসিক, লেখক ও গীতিকার। কবি 18ই মার্চ 1976 খ্রিস্টাব্দে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আমাদের আজকের আলোচ্য কবিতাটি কবির সোজন বাদিয়ার ঘাট কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতার নাম গড়াই নদীর তীরে। এখানে গড়াই নামের একটি নদীর কথা বলা হচ্ছে। এই গড়াই নদীটি বর্তমানে বাংলাদেশে অবস্থিত। এটি বাংলাদেশের পদ্মা নদীর একটি শাখা নদী। রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন লেখায়ও আমরা এই গড়াই নদীর উল্লেখ পাই। তো আমাদের পাঠ্য গড়াই নদীর তীরে কবিতায় কবি গড়াই নদীর তীরের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দিয়েছেন। এবার আমরা কবিতাটির বিষয়বস্তু দেখে নিই। গড়াই নদীর তীরে কুটির খানিরে লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। কুঠির শব্দের অর্থ এখানে কুঁড়ে ঘর। গড়াই নদীর তীরে একটি কুটির অবস্থিত এবং এই কুটিরটি লতা পাতা ফুল দিয়ে ঘেরা, অর্থাৎ লতা পাতা ফুল কুটিরটিকে মায়ার বন্ধনে বাঁধনে যেন ঘিরে রেখেছেন। বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠানের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটি কুটি। উঠান, উঠান শব্দের অর্থ প্রাঙ্গণ বা আঙ্গিনা, অর্থাৎ বাড়ির সামনে আমরা যে ছোট জায়গাটি দেখতে পাই সেটা হচ্ছে উঠোন। তো সেই উঠোনে যে উঠোনের এক কোণে কিছু বুনো ফুল ফুটে রয়েছে এবং ফুলগুলি বাতাসে হেলে পড়ছে, সূর্যের আলোয় তারা খেলছে এবং সন্ধ্যা সকালে তারা দুলছে। গড়াই নদীর তীরে কুঠিরের ধারে বুনো ফুলগুলি একটা শান্ত পরিবেশে রয়েছে। মাচানের পরে শিমলতা আর লাউ কুমড়োর ঝাড়, আড়াআড়ি করে দোলায় দোলায় ফুল ফুল যত যার। এই মাচান, এখানে মাচান শব্দের অর্থ হচ্ছে মাচা। আমাদের যাদের গ্রামের দিকে বাড়ি তারা লক্ষ্য করলে দেখব যে মাচা অর্থাৎ বাঁশ বা কঞ্চির তৈরি একটি কাঠামো, যেখানে কিনা এই সমস্ত লতানো গাছ যেমন শাক, বিভিন্ন ধরনের কুমড়ো, লাউ, এই ধরনের গাছগুলি বেড়ে ওঠে। তো সেই মাচা কবি বলতে চেয়েছেন যে মাচার উপরে শিম, লতা প্রভৃতি যে লতানো গাছের ঝাড় অর্থাৎ ঝোপগুলি রয়েছে এবং লাউ, শিম, কুমড়োর ফুলগুলিও বাতাসের সাথে দুলছে। তল দিয়ে তার লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানা রোদে দিয়ে গেছে এ বাড়ির বধূ কেউ। বধূ, বধূ শব্দের অর্থ হচ্ছে গৃহিণী। অর্থাৎ সেই মাচার নিচে রয়েছে লাল নোটে শাক গাছ এবং সেগুলিকে দেখে কবির মনে হয়েছে যে রঙের ঢেউ উঠেছে সেখানে এবং সেখানেই এ বাড়ির এক গৃহিণী অর্থাৎ এক বধূ তার লাল শাড়িটি রোদে শুকোতে দিয়ে গেছে। মাঝে মাঝে সেথা এদো ডোবা হতে ছোট ছোট ছানা লয়ে, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। মাঝে মাঝে সেখানে এদো ডোবা অর্থাৎ অব্যবহৃত ছোট পুকুর, সেখান থেকে ডাহুক মেয়েরা অর্থাৎ ডাক পাখি, গ্রাম অঞ্চলের এক ধরনের ছোট জলচর পাখি এটা, তো সেই পাখি তারা তাদের যে ছোট ছানা অর্থাৎ তাদের বাচ্চাদের নিয়ে আসে এই কুঠিরের ধারে এবং তাদের যে ডাক সেটা কবির কাছে গানের মতো মনে হয়েছে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনো তাহারা বোঝেনি হেথায় মানুষ বসত করে। গড়াই নদীর তীরে যে পাখিরা বাস করে তারা সেখানে নির্ভয়ে গান করে এবং সেখানকার পরিবেশ এতটাই শান্ত যে তারা বুঝতে পারে না যে সেখানে কোনো মানুষ বসবাস করে। এটাই কবি বোঝাতে চেয়েছেন, অর্থাৎ গড়াই নদীর তীরের যে শান্ত পরিবেশ সেটাই কবি এই দুটি লাইনের মাধ্যমে আমাদেরকে বোঝাতে চেয়েছেন। মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠানেতে সযতনে। অর্থাৎ এখানে কবি গ্রাম বাংলার এক অতি পরিচিত দৃশ্য তুলে ধরেছেন। মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরা, লঙ্কা প্রভৃতি উঠোনে রোদে সযতনে শুকোতে দেওয়া হয়েছে, অর্থাৎ যত্ন সহকারে এই সমস্ত গ্রাম বাংলার বিভিন্ন ফসল যেগুলি কিনা ডাল, মুসুরের ডাল, কালো জিরা প্রভৃতি শুকোতে দেওয়া হয়েছে, এটাই কবি বোঝাতে চেয়েছেন। লঙ্কার রং, মুসুরের রং, মটরের রং আর জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা আঁকা কার। অর্থাৎ এই লঙ্কা, মটর, মুসুর ডালের যে রং, সেটি কবির মনে হয়েছে সেখানে যেন কেউ আলপনা এঁকেছে। অর্থাৎ কবির দৃষ্টিতে উঠোনেতে শুকোতে দেওয়া এই সমস্ত মটরের ডাল, মুসুরের ডাল, লঙ্কা, কালো জিরে এগুলি যে বিভিন্ন এদের যে নির্দিষ্ট রং সেগুলি একে অপরের সঙ্গে মিশে যেন কবির মনে হয়েছে একটি আলপনা দেওয়া হয়েছে।
যেন একখানি সুখের কাহিনী নানান আখরে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। আখর, আখর শব্দের অর্থ অক্ষর, অর্থাৎ কবি যে বিষয়গুলি লক্ষ্য করেছেন, যেমন শান্ত পরিবেশ, নানা জিনিস সেখানে শুকোতে দেওয়া হয়েছে, যেগুলিকে দেখে মনে হচ্ছে এ বাড়িতে শান্তি বিরাজ করছে। অর্থাৎ এই ধরনের নানান অক্ষরের দ্বারা, এই ধরনের নানান ইঙ্গিত চিহ্নের দ্বারা কবি এই বাড়িতে যে সুখের বর্ণনা দেওয়া হয়েছে সেটি বোঝাতে চেয়েছেন। সাজ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে। অর্থাৎ এই বাড়িটির যে প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দেওয়া হয়েছে সেটিকে দেখে সন্ধ্যা সকালের যে মেঘেরা এখানে আসে তারাও যেন বাড়িটিকে ভালোবেসে এখানে রয়ে যেতে চায়, তারাও এখানে থেকে যেতে চায় এই বাড়িটিকে ভালোবেসে। তো এইভাবেই কবি তার গড়াই নদী তীরে কবিতায় গড়াই নদীর তীরের এবং এক গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা কিন্তু দিয়েছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে একটি লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।